যাদের
একজন খুব নামি আসামি হলেও কুখ্যাত বা বিখ্যাত যে কোনো ক্ষেত্রেই রবি দরকারি।
হুম।
ওসামা বিন লাদেনকে কিন্তু লোকে জানতেই পারতো না যদি তার রবি খারাপ থাকতো। Because we are simple human beings, we are not god and goddess. আমরা তো সাধারণ মানুষ, আমরা তো ভগবান নই। প্রত্যেকেরই মধ্যে তো আমরা তো হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশন।
পিতা কেমন, তার পিতার ক্যারেক্টারিস্টিক কেমন?
পিতা কেমন, হ্যাঁ, পিতা পার্টিকুলার সেই মানুষটি কেমন।
আচ্ছা, নটা গ্রহ কিভাবে কাজ করে, এই নটা গ্রহের কাজ কি?
প্রথমেই হচ্ছে রবি, মানে সূর্য। সূর্য যে কোনো মানুষের জন্য উপকারী হচ্ছে। প্রথমে সূর্য থেকে আমরা কোনো জাতক বা জাতিকার হরোস্কোপে রবি কোথায় আছে, যেটা আমি বললাম যে Astrology কিন্তু ওয়েস্টার্ন আর ইস্টার্নে প্রথমেই একটা ডিভিশন হয়ে গেছে, Western astrology, Eastern astrology.
হুম।
আমাদের যে প্রাচ্য আর পাশ্চাত্যে যে জ্যোতিষের বিভেদ বা বিভাজন করা হয়েছে, তার প্রধান যে আধার সেটাই হচ্ছে রবি।
হুম।
পাশ্চাত্যে রবিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে।
আচ্ছা।
রবি কোন হাউসে আছে, এই যে 12টা ঘর, as similar as an analog clock, ঘড়িতে যেমন 12টা ঘর, একজন মানুষের নেটাল চার্ট বা জোডিয়াকেও 12টা ঘর।
হুম।
এই 12টা ঘরের মধ্যে রবি কোনখানে বসে আছে সেটাকে পাশ্চাত্য দৃষ্টিভঙ্গিতে দেখলে ওয়েস্টার্ন Astrology তে সর্বাধিক গুরুত্ব সে পেয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু ইস্টার্ন Astrology তে রবিকে অত গুরুত্ব দেওয়া হয়নি, অন্যান্য গ্রহের সঙ্গে মেলানো হিসাবেই রবিকে দেখা হয়, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
দেবগুরু হিসেবে দেখা হয় অ্যাজ পার মাইথোলজিক্যাল কনসেপ্ট, আর এমনিতেও বৃহস্পতিকে সর্বাধিক গুরুত্ব এখানে দেওয়া হয়।
কারোর যদি রবি স্ট্রং থাকে তাহলে সে কি কি দিকে পারদর্শী হতে পারে?
রবি স্ট্রং হলে যদি প্রথমতই ধরে নেওয়া হয় সে গভর্নমেন্ট সার্ভিস করবে, সে সরকারি চাকরি পাবে রবি স্ট্রং হলে।
আচ্ছা।
নেটাল চার্টে কারো যদি রবি স্ট্রং হয় এবং পজিটিভভাবে বসে থাকে, শুধুমাত্র স্ট্রং নয়, পজিটিভভাবে, সে আর কোনো ম্যালিফিক প্ল্যানেটের সঙ্গে বসে আছে কিনা, তার মানে হচ্ছে আর কোনো কুড়ো গ্রহের সঙ্গে বসে আছে কিনা, সে রাহু কেতুর অ্যাক্সেসের মধ্যে বসে আছে কিনা, তার পাওয়ারটা কতখানি, রবি কতখানি পাওয়ারফুল হিসেবে বসে আছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
রবি কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে রবি খুব উপকারী প্ল্যানেট।
আচ্ছা।
রবি থেকেই বোঝা যায় যে একজন জাতক বা জাতিকা তার গভর্নমেন্ট সার্ভিস হবে কিনা, ঠিক আছে।
তার আর রবি যদি
পিক এক্সল্টেড রবি থাকলে খুব ভালো যে কোনো ক্ষেত্রে। আবার গভর্নমেন্ট সার্ভিস সে করলো না, একজন পলিটিশিয়ান হলো, একজন দেশের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী হলো, তারও রবি কিন্তু খুব দরকারি। সব থেকে উপকারী প্ল্যানেটের মধ্যে রবি তখন, যেহেতু নেম ফেম, একদম নেম ফেম।
তাদের তাদের রবি স্ট্রং হতে হবে।
একজন খুব নামি আসামি হলেও কুখ্যাত বা বিখ্যাত যে কোনো ক্ষেত্রেই রবি দরকারি।
যাদের হুম।
ওসামা বিন লাদেনকে কিন্তু লোকে জানতেই পারতো না যদি তার রবি খারাপ থাকতো। ছোটখাটো চোর গুন্ডা বদমাইশকে লোকে কিন্তু মনে রাখে না।
হুম।
যে কোনো কিছুতেই রবি কিন্তু কোথায় বসে আছে, রবি থেকে নেম ফেম দেখা হয়, রবি থেকে আইসাইট, চোখের দৃষ্টি দেখা হয়, রবি থেকে সেই জাতক বা জাতিকার পিতাকে দেখা হয়, ঠিক আছে।
আচ্ছা, তার পিতা কেমন, তার পিতার ক্যারেক্টারিস্টিক কেমন?
পিতা কেমন, হ্যাঁ, পিতা পার্টিকুলার সেই মানুষটি কেমন।
আচ্ছা।
Because we are simple human beings, we are not god and goddess. আমরা তো সাধারণ মানুষ, আমরা তো ভগবান নই। প্রত্যেকেরই মধ্যে তো আমরা তো হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশন। আমি একজন মানুষ হিসেবে কাকলি শাস্ত্রী মানে আমি একজন দেবী তা তো নই, সাধারণ মানুষ, আমারও অনেক দোষ আছে, আমারও অনেক বদগুণ থাকতে পারে, অভ্যাস থাকতে পারে, শুধু স্বীকার করার ক্ষমতাটা কম থাকে অনেকের, অনেকের বেশি থাকে।
হুম।
ঠিক আছে?
রবি যদি কারোর খারাপ হয় তাহলে তার কি কি প্রবলেম হতে পারে?
হ্যাঁ, রবি খারাপ হলে প্রথম যে প্রবলেমটা হবে, রবি ভীষণ খারাপভাবে হরস্কোপে বসে থাকলে, রবিকে খুব গুরুত্বপূর্ণ একটা planet according to astrological concept, জ্যোতিষশাস্ত্র হিসাবে রবিকে খুবই গুরুত্বপূর্ণ প্ল্যানেট হিসেবে ধরা হয়। কেন রবি থেকে দেখা হয় তার খ্যাতি কতটা ছড়াবে, নেম ফেম।
আচ্ছা।
রবি থেকে ধরা হয় তার কাস্টাডি হবে কিনা, তার জেল যাত্রা হবে কিনা।
আচ্ছা,
রবি যদি খারাপ থাকে তার জীবনটা তো জেলে কাটবে, বন্দির মতো কাটবে। ঠিক আছে?
তাহলে সবাইকে অ্যাটলিস্ট নিজের Birth chat বা
হ্যাঁ, Birth chat অ্যানালিসিস করে তার জীবনে কিন্তু এগিয়ে চলা উচিত।
উচিত, মানে আর দেখতে হবে যে রবি তার কি পজিশনে আছে, কি পজিশনে আছে।
একদম কোনখানটায় বসে আছে, একদম। এখানে বারবার করে বলবো, যে কোনো Astrologer কাছে যে কেউ যাক না কেন, প্রথমেই দেখতে হবে সেই Astrologer টি যেন কি বলবো তার প্রথাগত শিক্ষা থাকে, কোনখান থেকে সে পাশ করে এসছে। তন্ত্র মন্ত্র আর Astrology কিন্তু এক নয়, একদম।
এক নয়,
আর আমি সংস্কৃতই ভালো প্রোনাউন্স করতে পারি না, উচ্চারণ করতে পারি না, আমাকে একটা মন্ত্র দিয়ে দেওয়া হলো, রাত দিন আমি উচ্চারণ করে আমি মনে করলাম আমার পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়ে যাবে, আমার গ্রহ নক্ষত্রগুলো ভালো হয়ে যাবে, বা আমার বাস্তু রিলেটেড প্রবলেম সলভ হয়ে যাবে। না, নো, নেভার, না, কোনো দিন না।
হতে পারে না।
আচ্ছা, এরপর হচ্ছে চন্দ্র, যেখান থেকে মা, যেখান থেকে চন্দ্র মানে মা, চন্দ্র মানে আমাদের মন, ঠিক আছে? আমরা কোনো ভালো কাজ করব না খারাপ কাজ করব, আমাদের মনই তো ডিসাইড করে দেয়। তারপর তো সেখানে বুদ্ধির প্রয়োগ।
হুম।
প্রথমে তো মন, মন বলে দেয় আমি ভালো করবো না আমি খারাপ করবো কারোর সঙ্গে। চন্দ্র মানে মন, চন্দ্র মানে মা, চন্দ্র মানে জল, জলের সঙ্গে সেই জাতক বা জাতিকার সম্পর্ক, এগুলো চন্দ্র থেকে দেখা হয়।
চন্দ্র যদি কারোর তুঙ্গে থাকে তাহলে কি হতে পারে?
চন্দ্র যদি কারোর তুঙ্গে থাকে, তার উপরে সেই জাতক বা জাতিকার উপর তার মায়ের প্রভাব সর্বাধিক, তার মন সাধারণত খুব ভালো হয়, সে কারোর খারাপ চেয়েও করতে পারবে না, তার মনই চাইবে না, ইচ্ছেই করবে না তার। চন্দ্র ভালো হলে সেই মানুষটি খুব উদার হয়,
তাহলে যারা খুব উদার মনে তাদের চন্দ্র খুব ভালো।
ভালো থাকে, খুব পজিটিভভাবে বসে থাকে, ঠিক আছে?
আচ্ছা, মানে এই থেকে বোঝা যায় তার চন্দ্র ভালো।
একদম। শ্রীকৃষ্ণের চন্দ্র খুব ভালো ছিল, ঠিক আছে? সে রোহিণী নক্ষত্রে বৃষরাশি মানুষ, খুব ভালো চন্দ্র, ভীষণ রমণীমোহন ছিলেন, মেয়েরা তাকে ভীষণ পছন্দ করত। এই যে পছন্দ করত, তার এত অনেক ভালো গুণের আধার ছিলেন তিনি, মনে করা হয় তো। তো এটাও কিন্তু ওনার চন্দ্র। এবং মানুষ একটা মায়ের ভালো সম্পর্ক ভালোবাসা পায় না, উনি দুটো মায়ের অসম্ভব, একজন জন্ম দিয়েছেন, অন্যজন ভালোবাসা দিয়েছে, এবং একাধিক মহিলার সঙ্গে তার সম্পর্ক ঘটেছে, সেটা তো একটা মিথ্যে প্রচার, একাধিক মহিলা তাকে শ্রদ্ধা করেছে এবং আজও বহু মানুষ শ্রীকৃষ্ণকে ভেবে আজ ইন্টারন্যাশনাল যে কনসিয়াসনেস গড়ে উঠেছে ইসকন, সেই তো আধার শ্রীকৃষ্ণ আজও চলছে এবং লক্ষ লক্ষ ফলোয়ার, পাশ্চাত্যের মানুষ প্রাচ্যে ছুটে আসছে শ্রীকৃষ্ণের টানে।
হুম। তা নিশ্চয়ই মুন খুব স্ট্রং।
চন্দ্রের সেই গুণ একদম মন,
মুন যদি কারোর খারাপ থাকে তাহলে কি হতে পারে?
সেই মানুষটা লোকের খারাপ চাইবে, অহিতকর কাজ করবে,
কুটিল হবে।
কুটিল হবে অবভিয়াসলি। তবে তার বুধটাও কোথায় আছে দেখে নিতে হবে।
আচ্ছা।
চেয়েও তো কুটিল, অনেকে কেউ কিছু কুটিলতার প্রয়োগ করতে পারে না, কতখানি সে কুটিল হবে সেটাও চন্দ্র অবভিয়াসলি।
হুম।
চন্দ্র হচ্ছে মন, মনের কারক গ্রহ।
আর কি হতে পারে মন খারাপ থাকলে?
মন খারাপ থাকলে মার সঙ্গে রিলেশন খারাপ হতে পারে, মা সেই জাতক বা জাতিকার জন্য খারাপ হতে পারে। এমনিতে তো আমাদের শ্লোকে বলা আছে কুপুত্র যদিও বা হয় কুমাতা কবু নয়, কিন্তু যদি মহাভারতে কর্ণের দৃষ্টিভঙ্গিতে কুন্তিকে দেখা হয় তাহলে কি মনে হয়? উত্তরটা তো তুমি দেবে ভাই,
হুম।
তাই তো?